নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সবাইকে জানাই শুভ নববর্ষ। এই শুভ নববর্ষ উপলক্ষে কিন্তু তোমাদের আজকে নতুন ধরনের একটা রান্না নিয়ে চলে এসেছি। যে রান্নাটা শেয়ার করবো সেটা হচ্ছে এই যে, এখানে কিন্তু আমি পাঁচশো গ্রাম মুরগির মাংস নিয়ে এসেছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা পিস হয়েছে পাঁচশো গ্রাম, আর বেশ বড় বড় পিস করেছি। দেখো কতটা সুন্দর লাগে দেখতে। তোমরা চাইলে ছোটো পিসও করতে পারো, কিন্তু আমি একটু বড় বড় করে পিস করে নিয়েছি। আজকে আমি এইটা পুরো নতুন ধরনের রান্না দেখাবো। এই এই শুভ নববর্ষতে কিন্তু এই বৈশাখ মাসে প্রায় বন্ধুর বাড়িতে কিন্তু অতিথি বেড়াতে আসে। তা নতুন বছরে আমরা কিন্তু বাংলা মাসে কিন্তু নতুন বছর ধরি। এই বছরের সময় কিন্তু অনেকেই বাড়িতে অতিথি বেড়াতে আসে, তখন তোমরা কিন্তু এরকম অতিথিদের বা মাংস করে দেবে, ভীষণ ভালো খাবে। এটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন ধরনের রান্না। যে রান্নাটা করবো সেই রান্নাটার নাম হচ্ছে ঝাল টক murgi recipe. এই ঝাল টক মুরগি রেসিপিটা কিন্তু খুব সুন্দর একটা রেসিপি। এটা কিন্তু অতিথিরাও খেয়ে ভীষণ ভালো বলবে, এমনকি বাড়ির সদস্যরা খেয়েও ভালো বলবে। আর এইটা করতে কি কি লাগে সেটাও তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা, আশা করি এই ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে, আর তোমরা কিন্তু এরকম দেখে বাড়িতে বানাবে, এটা কিন্তু সবাই ভালো খাবে। তাই চলো প্রথমে কি কি লাগে দেখানো যাক, আর মাংসটাকে আমি ধুয়ে নিয়ে আসি আগে। রেসিপি তৈরি করতে লাগবে এখানে মুরগির মাংস। তোমরা চাইলে বেশি করে মাংস এনে করতে পারো। আমি এখানে কিন্তু পাঁচশো গ্রাম মাংস এনে করছি, আর মাংস পিসগুলো কিন্তু বড় বড় করেছি, তোমরা চাইলে ছোটো পিসও করতে পারো। তো এখানে টক দই নিয়েছি, টক দইটা একটু বেশি পরিমাণে নিয়েছি, তাহলে আমার যেহেতু পাঁচশো মাংস, তাই আমি এখানে একশো গ্রাম টক দই নিয়েছি। যখন তোমার মাংসটা বেশি দেবে টক দইটার পরিমাণটা বেশি দেবে। সামান্য পরিমাণে নুন, গোটা জিরে, ধনে, হলুদ, কাঁচা লঙ্কা নিয়েছি সাত আটটা, শুকনো লঙ্কা নিয়েছি। এখানে কিন্তু আদা রসুন নিয়েছি কুচি কুচি করে। আর এখানে একটা লেবু নিয়েছি, পাতি লেবু, দুটো বিরতি ধনেপাতা নিয়েছি, এক বাটি পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণে কালো জিরে, মৌরি, মেথি। আর এখানে টমেটোটা কিন্তু আমি হাত দিয়ে মানে মিশিয়ে ঘষে নিয়েছি। টমেটো বাটা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো লাগবে সমস্ত ঝাল টক মুরগির রেসিপি তৈরি করতে। আর আমি যখনই কোনো রেসিপি দেখাই বন্ধুরা, আমি তোমাদের কিন্তু সম্পূর্ণ সব কিছু মশলা দেখিয়ে দেখাই, যাতে তোমরা সুবিধা হয় করতে। এদিকে সব জোগাড় করে নিয়েছি, এদিকে উনুনটাকে ধরে নিচ্ছি। আর শুকনা কাঠ কি সুন্দর কিন্তু দপদপে জ্বলে যাবে। তো উনানটা ধরে নিয়েছি, ধরায় নিয়েছি। এবার উনানের উপর কড়াটা বসিয়ে দেবো, দিয়ে কড়াটাকে গরম করে নেবো। কড়াটাকে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ সাত আটটা শুকনো লঙ্কা দিয়েছি। তোমরা যদি চাও ঝালটা কম দেবে, তখন পরিমাণটা কমিয়ে দেবে। তো আগে একটু ভেজে নেবো লঙ্কাটা। এবার লঙ্কাটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে মৌরি আর মেথিটা দিয়ে দেবো।
আর গোটা ধনে আর গোটা জিরা দিয়ে দেবো। দিয়ে এবার একসঙ্গে সব একটু ভেজে নেবো। এই মশলাটা কিন্তু ঝাল টক রেসিপিতে, মুরগির রেসিপিটা খেতে কিন্তু দারুণ আনবে স্বাদটা। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই ভাজা মশলাটাকে আমি আগে বেটে নেবো। কোনো জল দেবে না, জল ছাড়াই বাটবে। ভাজা মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। আর এইদিকে এবার আদা রসুনটা বেটে নেবো, একসাথে বেটে নেবো। আদা রসুন বেটে নিয়েছি, এবার তুলে নেবো। একটা আলাদা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে ভাজা মশলাটা দিয়ে দেবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। এটা কিন্তু একটা মশলা তৈরি করে নেবো। সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। নুনটা স্বাদ মতন বুঝে দেবো, তোমরা তোমার মতন বুঝে দেবে। একটা লেবুর রস দিয়ে দেবো, পুরো একটা লেবুর গোটা। তোমরা চাইলে, যেহেতু এখানে আমি পাঁচশো মাংসতে করছি তাই কিন্তু একটা লেবু নিয়েছি, তোমরা যদি বেশি মাংসটা নাও তাহলে একটা একটা কি দুটো লেবু দেবে, তোমরা তোমার মতন বুঝে দেবে। লেবুটা কি সুন্দর রস, দেখো বন্ধুরা কত সুন্দর রস বেরোচ্ছে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এই যে এখানে আমি দেখো সাত আটটা লঙ্কা নিয়ে নিয়েছি, বেশ পাকা কাঁচা নিয়েছি। তোমরা যেরকমভাবে লঙ্কা নিতে পারো, কাঁচা লঙ্কা নিতে পাকা নিতে পারো। এই দেখো একটা লঙ্কা প্রথমে এই মাঝখান থেকে আমি একটুখানি চিড়ে নেবো। চিড়ে যে লঙ্কার এই দানাগুলো আমি হাত দিয়ে ফেলে দেবো।
যেহেতু মুরগির রেসিপিটার নাম হচ্ছে ঝাল টক রেসিপি, তাই কিন্তু এই আমরা দেখবো যে কোনো আচার করলে কিন্তু আমরা এই লঙ্কার মধ্যে মশলা ভরে কিন্তু আচারের মধ্যে দিলে খেতে ভালো হয়। আর এই এইটা আমার লাগবে, যেহেতু আমি এটা আগের দিয়ে করে নিই, যখন আমি চিকেনটা করবো তখন লাগবে আমার। এই যে মশলাটাকে মাখিয়ে রেখেছি, সেই মশলাটাকে আমি ভরে নেবো লঙ্কার মধ্যে। এই দেখো, এইভাবে বাকি লঙ্কাগুলো আমি ঠিক একভাবেই করব। এই দেখো, তোমাদেরকে আবার একটা দেখাচ্ছি। তোমরা চাকু দিয়েও করলে করতে পারো, তোমাদের তোমাদের সুবিধা মতন বুঝে। আমি না আবার চাকু দিয়ে একটু মানে কোনো কিছুই কাটতে পারি না, আমার না বটি দিয়ে খুব অভ্যাস, তাই বটি দিয়ে তোমাদের সব কিছু দেখাই। এই দেখো দানাগুলো ফেলে দিলাম, আর এই মশলাটাকে ভিতরে এরকম ভরে একটা পুর তৈরি করে নেবো। এই দেখো, ঠিক এইভাবে আমি বাকি সেম লঙ্কাগুলো তৈরি করে নেবো। সব তৈরি করে নিলাম। উনানের উপরে আবার কড়াটা বসিয়ে দেবো, দিয়ে কড়াটা গরম করে নেবো। কড়াটা গরম করে নিয়েছি, কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেবো, আর তোমরা চাইলে সর্ষে তেলও করতে পারো। দিয়ে তেলটাকে একটু গরম করে নেবো। তেলটাকে গরম করে নিয়েছি, তেলের মধ্যে এক বাটি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেবো। ওইদিকে যে মশলা তৈরি করে নিয়েছিলাম আগে তখন দেখিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে গুলে নেবো। আর এর মধ্যে সামান্য পরিমাণে কটা কালো জিরা দিয়ে দেবো। মেশানো হয়ে গেছে। হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি আদা রসুন বাটা একসঙ্গে বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। একটু কষিয়ে নেবো, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে টমেটো বাটা দিয়ে দেবো। তোমরা চাইলে টমেটো সসও দিতে পারো। কিছুক্ষণ করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে মশলাটা আমি সব কিছু দিয়ে মিশিয়ে নিয়েছি সেটা, সেই জলটা দিয়ে দেবো, মশলার পুরো জলটা দিয়ে এবার নাড়ি চাড়িয়ে নেবো। কিছুক্ষণ ধরে নাড়ি চাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে টক দই দিয়ে দেবো। তো এটা কিন্তু একটু বেশি দেবো, তাহলে কিন্তু টক টক লাগবে, ঝাল ঝাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে।
এবার কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো। আর দেখো কি সুন্দর কালারটা এনেছে মশলাটা। মশলাটা কষি কষিয়ে নিয়েছি। আর দেখো কি সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে। তা কষানো হয়ে গেছে। এবার এই ঠিক মাংসগুলো ছেড়ে দেবো। এবার কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো। দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, পুরো তেলটা কিন্তু ছেড়ে গেছে আর জলটা কিন্তু টেনে নিয়েছে। যত কষাবো মাংস তখন ততই খেতে ভালো লাগবে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এবার এর মধ্যে কিন্তু সামান্য পরিমাণে একটু জল দেবো, বেশি জল দেবো না, যেহেতু গ্রেভিটা গাঢ় ভাব করবো। দিয়ে এইবার এই লঙ্কাগুলি উপর থেকে সাজিয়ে দেবো, এই মশলা লঙ্কাগুলি দিয়ে পাঁচ মিনিট ঢেকে দেবো। ঢাকনাটা সরিয়ে দেবো। দেখো কি সুন্দর টকবক করে ফুটছে, গ্রেভিটা কিন্তু অনেক গাঢ় ভাব হয়ে গেছে আর কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর দেখো কতটা সুন্দর লাগছে। এটাকে আর একটু জাল দিয়ে নেবো। এবার নামিয়ে নেব। অবশেষে হয়ে গেছে jal tok murgi recipe। আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, কিন্তু কিন্তু খেতে দারুণ হবে। দেখো আর গ্রেভিটা কিন্তু দেখো এরকম গাঢ় ভাব করবে, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। এবার নামিয়ে নেব। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার এই উপর থেকে আমি দুটো বিলুতি পাতা ধনে পাতা দিয়ে দেবো। তোমরা চাইলে এমনি ধনে পাতাও দিতে পারো। যে হাত দিয়ে কেটেই নেবো, তাহলে দারুণ একটা মানে গন্ধ স্বাদটা ভালো আনবে।
তো অবশেষে তৈরি হয়ে গেল jal tok murgi recipe। অবশেষে তৈরি হয়ে গেছে আমার jal tok murgi recipe। আজকে ও খেয়ে বলবে কেমন হয়েছে। ও কিন্তু আমার পুরো প্রথম দিয়ে শেষ অবধি আমার পাশে ছিল। তো এখন তুলে দেবো। তুমি কি খাবে, লেগ পিস না মাংস?
মাংস।
মাংস খাবা, লেগ পিস খাবা না? তো ও ছোটো দেখে একটা টুকরো দিয়ে দিচ্ছি, একটু গ্রেভি দিয়ে দিই। খেয়ে বলো কেমন হয়েছে।
গরম না?
খাও আস্তে আস্তে। হ্যাঁ
গরম।
গরম, আমি খাইয়ে দেবো?
হুম।
আচ্ছা দাঁড়াও, এই দেখো আমি একটু মাংস একটু গ্রেভি খাইয়ে দিচ্ছি। ভালো লেগেছে? কেমন লাগছে খেতে?
সুন্দর হয়েছে।
তাহলে বন্ধুদের বলো কেমন হয়েছে।
বন্ধুরা খুব সুন্দর হয়েছে।
তো কিন্তু বলে দিয়েছে খুব সুন্দর হয়েছে। তাই আমরা তো বাড়িতে মাংস এনে কিন্তু প্রত্যেকটা বাড়ির বন্ধুরাই কিন্তু মানে চিকেন কষা, চিকেন ঝোল এইসব বিভিন্ন রকম পদ করে খেয়ে থাকি। কিন্তু আজকে তোমাদেরকে আমি এই চিকেন দিয়ে কিন্তু একটু অন্য ধরনের অন্যরকমভাবে রেসিপি দেখালাম। হ্যাঁ, চেষ্টা করি যে বিভিন্ন রকম জিনিস দিয়ে মানে অন্য অন্য কোনো বিভিন্ন রকম পদ জিনিস তৈরি করার তোমাদেরকে দেখানোর চেষ্টা করি।
ইয়ে পড়ে গেল রে।
তাই বন্ধুরা তোমরা কিন্তু আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর আমার এরকম ভিডিওগুলো তোমরা পুরোটা দেখবে, কোথাও না কেটে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা কিন্তু আমার পুরো ভিডিও দেখবে। নমস্কার, আর আমার পাশে থাকবে। টাটা, পরে ভিডিও দেখা হবে।